যারা ইতিমধ্যেই নিয়েছেন আমাদের কাছ থেকে এই দেশি বিটরুট পাউডারটা, তারা তো এর উপকারটা পাচ্ছেন। আর আমাদের এই বিটরুট পাউডারটা কিন্তু ল্যাব টেস্টেড। আপনারা এই রেগুলার বেসিসে বিটরুট পাউডারটা যখন খাবেন তখন কিন্তু আপনার হাই প্রেশার এবং ফ্যাটি লিভারের মতো সমস্যা থেকে আপনারা ন্যাচারালি মুক্তি পেতে পারবেন। আর এটাতে কোনো সাইড ইফেক্ট কিন্তু নাই। এবং আমরা কিন্তু আপনাদের যে বিটরুট পাউডারটা দিচ্ছি এটা কিন্তু দেশি বিটরুট থেকেই তৈরি। আমরা কিন্তু মাঠ পর্যায় থেকে বিটরুটটাকে কাঁচা অবস্থায় সংগ্রহ করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে স্লাইস করে তারপরে কিন্তু শুকিয়ে পাউডার ফর্মে করে আপনাদের এরকম চমৎকার 400 গ্রামের একটা জার কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করছি। যারা ইতিমধ্যে নিয়েছেন তারা তো এর উপকারটা পাচ্ছেন। তো যারা এরকম ফ্রেশ কোয়ালিটি দেশি বিটরুটটা অর্ডার করতে চান, অর্ডার করতে কিন্তু আমাদেরকে ফোন কল করতে হবে। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করতে পারেন, অথবা নিচে অর্ডার নাও বাটনে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলেও কিন্তু আমাদের এই ফ্রেশ কোয়ালিটির বিটরুট পাউডারটা আপনার হাতে পৌঁছে যাবে। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং Gazir Bazar-এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।